Hi friends, welcome back to my channel. আমি শিল্পী জোয়ারদার লাইফস্টাইল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি, আমার বাড়ির সবাইও খুব ভালো আছে। তো শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। একটু বেরাবো, ঠিক আছে? আজকে সরস্বতী পুজো, একটু বেরাবো, যাচ্ছি একটু ফ্রেন্ডের বাড়িতে। তো আমি আর আমার মেয়ে যাচ্ছি, ওই যে আমার মেয়ে রেডি হয়ে বসে আছে। তো আমরা দুজন যাচ্ছি, আমার বোন যাবে একটু ওর বরের সাথে ঘুরতে। তো সবাই ঘুরতে বেড়াচ্ছে, ভাবলাম আমরাও একটু ঘুরে আসি। ওই দেখো বলছে আমরা মোটেও ঘুরতে যাচ্ছি না, কিন্তু ঘুরতে যাচ্ছে তলে তলে, ঠিক আছে? এবার তো চলো এখন বেরাবো, এই রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে, আমার মেয়েকে, আমার বোনকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর চলো যাওয়া যাক। তো ততক্ষণ দেখতে থাকো আর সঙ্গে থাকো। চল, টাকা পয়সা নিচ্ছি তো।
আমি কি জানি, আমার ফোনের কভার তোমাকে দিয়েছিল।
ফুটু টাটা
ফুটু না কুটু।
টাটা।
যাচ্ছি, টাটা। যাবো এই এখানে মারমার কাছে। তুমি কোথায় আছো? আমি বললাম না কলকাতায় যাচ্ছি। তুমি এই জামা পরে যাও। বুনুকে কালকে আমি ললিপপ কিনে দিয়েছিলাম, এই বুনুও আজকে আমাকে ললিপপ কিনে দিয়েছে। হ্যাঁ, এই মামাও ব্লগ ছাড়ে, মাসির দিয়ে মা বেশি ছাড়ে। মামা বুড়িও হয়ে গেছে, তোর পকেটও বুড়ি হয়ে গেছে। ভ্যানে উঠে ললিপপটা খাবো।
আমি না এই জামাটা দিয়েছিল আমার বান্ধবী দিয়েছিল, তো আমি পরিনি, এর আগে কোনোদিন পরিনি, এই ফার্স্ট পরলাম, ঠিক আছে? ভাবছিলাম কেমন লাগবে, মানাবে কি মানাবে না গায়ের সাথে, ঠিক আছে? তো পরলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই বলো।
এটা বাবারে কইলি?
হ্যাঁ বলেছি।
আমার এটা ছিঁড়ে পাচ্ছি না, ছিঁড়ে দাও না।
কি এটা কে দিয়েছে?
বুনু দিয়েছে, আমি ওকে কালকে কিনে দিয়েছি, ও আমাকে দেয়। আর বুনু আমাকে খাবার ও কোনো খাবার খেলে আমাকে দেয়।
মোটর চলছে।
আমি
ছিঁড়ে এটা দাঁত দিয়েছে, আমি ছিঁড়তে পারছি না।
মাথাতে যন্ত্রণা।
এই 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 রাস্তা দিয়ে। আজ কয়েকদিন ধরে রোদ উঠছে না, আজকে তাও ঠাকুরের ইচ্ছায় রোদটা উঠেছে, ভালোই লাগছে। তাহলে রোদ না উঠলে কেমন মন মরা মন মরা লাগে।
আর এখানে কিন্তু আমরা স্টেশনে আসার সাথে সাথে ট্রেন পেয়ে গেছিলাম, ওই জন্য আমরা বেশি লেট করিনি, আমরা এই ট্রেনেই উঠে পড়েছিলাম। আর এখানে ট্রেনে ওঠার পর দেখতেই পাচ্ছ ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, কিন্তু একটাও সিট ছিল না, জানো তো। কোনো রকমে একটা সিট পেয়েছিলাম, সেখানে আমার মেয়েকে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি আর সিট পাইনি, ওই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর যেতে যেতে একটা ভিডিও করে নিলাম, ছোটোখাটো একটা ক্লিপ করে নিলাম। যাই হোক, তারপর আমরা ট্রেন থেকে নামলাম 1 নম্বর প্ল্যাটফর্মে, আর সেখান থেকে দেখতেই পাচ্ছ আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম 3 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে আমরা এসেছিলাম একটা কারণে, যেটা হচ্ছে আমাদের প্রচণ্ড পরিমাণে খিদা পেয়েছিল, আর কিছু খাওয়ার জিনিস 1 নম্বর প্ল্যাটফর্মে ছিল না সেরকম কিছু, তো ওই কারণে আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে আসলাম। আর তখন বাজে বেলা 12:30 12:45 বাজে, তখন আমরা কিছু খাইনি, ওই কারণে আমরা কিছু একটা খেয়ে নিলাম। তো এখানে 2 প্লেট চাইলে কিনতেই পারতাম, কিন্তু 2 প্লেট আমাদের অনেকটা বেশি হয়ে যেত, ওই জন্য আমরা 1 প্লেট কিনলাম। তারপর এখানে খাওয়াটা কমপ্লিট করলাম আর একটু ভিডিও বানিয়ে নিলাম।
আমার বান্ধবীর বাড়ি এসে আমরা গলি খুঁজে পাচ্ছি না, এখানে অনেকগুলো অলিগলি আছে, তো বুঝতেই পারছি না কোন গলিটা দিয়ে ঢুকবো। ঠিক আছে, ওই তো ওই যে বাড়ি সামনে চলেই এসেছি। আমার মেয়ে আগে আগে যাচ্ছে।
কোথায়? ওপরে, ওপরে গেলাম।
বাবা কষ্ট হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি আসো।
কই রে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। বল, ভালো আছিস?
হ্যাঁ, তুই ভালো আছিস?
হ্যাঁ, আয়।
এবার ক্যামেরার সামনে বলো আমার জামা পরে কেমন লাগছে, তোমার দেওয়া জামা।
বলো।
এতক্ষণ দেখোনি, ভাল লাগছে নাকি তাই বলো ঠিক করে।
এরকম
একদম very very nice.
একদম কি Very very nice নাকি? আর তুই কি শাড়ি পরবি তো?
আমার নেল পালিশ গেলে গেল।
তো চলো, ও শাড়ি পরবে, ওকে একটু শাড়িটা পরতে সাহায্য করি আর কি। তো আমার বোন গেছিল ওর বরের সাথে ঘুরতে, কিন্তু ওর বরের একটা কাজ পড়ে গেছে, যে কারণে চলে যেতে হলো। তো ও এখন কি করবে, তো আমি বললাম এখানেই চলে আয়। তো এখন আমি আমার বোনকেই আনতে যাচ্ছি, এগিয়ে আনতে যাচ্ছি।
মরণ মরণ, পয়সা না থাকলে মরণ।
ও টোটো স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছে, চিনতে পারছে না ঠিক, তো বলছে একটু এগিয়ে আয়। ওই যে দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি ভুল অ্যাড্রেস দিচ্ছিলাম আমার বোনকে, ওই জন্য চিনতে পারছিল না। ও আসতে হবে ডান দিকে, আমি বলছি বাঁ দিকে চলে আয়, ঠিক আছে, ওই জন্য ও বুঝতে পারছে না। তা বলছে আমি পারছি না, তুই আয় এগিয়ে। এখানে
নমঃ এত গন্ধ পুষ্পে মৎস্যাদিত অবতারে নমঃ। এত গন্ধ।
অঞ্জলি দেবো না, লেকিন দাও আমাকে।
আমি তো চা বিস্কুট খেয়েছি, কিচ্ছু হবে না, মনটা পরিষ্কার হলে
ও আমি
জলটা
মনটা।
তো এখানে দেখো আমার বান্ধবী কত কষ্ট করছে, দেখো পুজো করে এসে আবার আমাদের জন্য ডিমের অমলেট করছে।
দেখো গাইস, বিয়ে করলে এরকমই হয়, কাজের হাল।
বিয়ে করলে কি কষ্ট দেখো, শাস্তি আর কি।
ওই জন্য বলছি কেউ বিয়ে করো না। তুই করিস নি এখনো, ঠিক আছে, করিস নি।
আমি বর্তমানে ঠিক আছি।
বিয়ে করেছো কি মরে?
তেল কোথায় গেল?
এই গাইস, আমার তেল ঢালতে হবে এখন। হ্যাঁ,
তেল ভ্যানিশ হয়ে গেছে, ডাইরেক্ট ঢালছি রে ভাই। তো ওইদিকে ওরা প্রসাদ রেডি করছে, আর আমরা একটু ছাদে চলে আসলাম, কারণ আর বেশিক্ষণ থাকতে পারবো না, আমরা একটু পরেই বেরাবো, ওই কারণে একটু ছাদটা ঘুরতে আসলাম। তো দেখো, তো আমরা এবার আবার নিচে যাব, অনেকটা টাইম কাটালাম ছাদে, এবার একটু প্রসাদ খেয়ে ফুস করে বাড়ি চলে যাব, কারণ আর থাকা সম্ভব হবে না, কারণ কালকে আমার ডিউটি আছে, ওই কারণে। দেখো
এই বিকেলে উঠেছো না না বিকেলে চলে গেছে।
আমি নিচ্ছি, দাও। আরে
কাকা ওটা নিয়ে আসো, কাকা ওই তো আমি পরে আসছি। তারপর এরকম হলো।
আমি খেয়ে নি।
মা, তোমার চুল দেখে ফটো করেছে
না, অত উপকার করা লাগবে না,
অন্য সময় বলে নেই,
যখন বলবো তখন করলেই হবে।
করবো না তো আর, আমি আর করবো না।
যাও, আমারটা নিয়ে নিচ্ছে।
তুমি তো বললে দিতে।
তখন তো নিস না, তখন তো নিস।
তা কখন নিলাম?
आपकी ना डेट ऑफ बर्थ में छुपा है कि आपके करियर में क्या होने वाला है।
এটা খাবি? এটা
जैसे कि आपकी पहली जॉब कब लगेगी, कहाँ लगेगी। अब करिए एक काम कि आप एस्ट्रो का ऐप मेरे साथ कनेक्ट करें और अपना डेट ऑफ बर्थ शेयर करें।
হয়ে গেছে আমাদের প্রসাদ খাওয়া। না, আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এই যে বান্ধবী যাচ্ছে,
আমাকে ছেড়ে চলে যাচ্ছে, বললাম থাকতে, থাকবে না, এবার কি করবো?
না থাকলে হবে না, এবার তোরা যাবি।
যাবো যাবো।
অন্ধকার
দিলি ব্যাগটা,
ওই নিল,
কত দয়াবান শরীর দেখতো।
বলছে আমাকে দাও। তো আমাদের টোটো চলে এসছে, ওই যে আমরা এখন টোটো করে স্টেশন যাব।
তো আমরা এখন বাড়ির রাস্তায় চলে এসেছি। দেখো রাস্তাটা পুরো ফাঁকা, আমরা তিনজনই আছি। অন্ধকার রাস্তা, আর হাঁটতে পারছি না, পায়ে ব্যথা করছে। তো আমরা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমাদের চেঞ্জ করাও হয়ে গেছে। এদিকে রাতও হয়ে গেছে অনেকটা। এবার তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।